আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে কিন্তু সেই মত পার্থক্য যেন আমাদের যে আশা আমাদের যে স্বপ্ন এই যে ছেলেগুলো প্রাণ দিয়েছে তাদের যে অত্যাঘুক তারা যেন না যায় আমরা আমাদের স্বপ্নকে যেন বাস্তবায়িত করতে পারি যশন্তী বেগম খালেদা জিয়া যখনই কোনো আলোচনা করতে চেয়েছেন কোনো বিষয়ে তিনি তাকে ডেকে পাঠিয়েছেন এবং হুইশন টোয়েন্টি থার্টি যে বইটা আমাদের প্রথম সংস্কারের আমাদের রাজনৈতিক সংস্কার সাংবিধানিক সংস্কার অর্থনৈতিক সংস্কারের যে আমরা একটা করা হয়েছিল ভিশন টোয়েন্টি থার্টি এটার মূল বিষয়টাই ছিল কিন্তু মাহাবু তার চিন্তা ভাবনা থেকে সেগুলো বেরিয়ে এসেছিল এই জন্যে পরবর্তীকালে আমাদের যখন ফ্রন্ট তৈরি হলো আপনার অর্থাৎ বাইশ সালে আমরা যখন ইফিসের বিরুদ্ধে যুগপথ আন্দোলন শুধু নয় আপনার ফ্রন্ট করলাম বাইশটা এড়ো আগে আঠেরোতে ফ্রন্ট করলাম যেখানে আপনার আমরা নির্বাচনে অংশ নিলাম তারপরে আপনার আঠেরোতে সেই সময় কিন্তু প্রধান অন্যত প্রধান ভূমিকা পালন করেছেন মাহবুবুল্লাহ জাফরুল্লা ভাই এই কিন্তু প্রধান মাহবুবুল্লাহ প্রধান ভূমিকাগুলো পালন করেছে অর্থাৎ এই দেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা এই দেশকে একটা আপনার এই যে আমরা বলি যে বৈষম্য বিরোধী একটা অর্থনীতিতে পরিণত করা সাধারণ মানুষগুলোর অধিকারগুলোকে পৌঁছে দেওয়া ভোটের অধিকার পৌঁছে দেওয়া একটা গণতান্ত্রিক একটা আধিপত্য বা বিরোধী এবং একই সঙ্গে আপনার একটা সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা জাতিতে মহাবলরা যে অনবদ্য ভূমিকা রেখেছেন সামনের সারের ভূমিকা রেখেছেন এটা কখনো অস্বীকার করবার কোনো উপায় থাকবে না তার বইগুলোর মধ্যে যদি আমি সবগুলো পড়ার সুযোগ পাইনি এখন পাইনি বইগুলো যতগুলো পড়েছি সবখানে দেখেছি যে ওই একই সুর বেজে উঠেছে যে বাংলাদেশকে আমরা সত্যিকা রাখতে একটা গণতান্ত্রিক একটা আপনার এই বৈষম্য বিরোধী এবং মানুষের স্বাধীনতা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের আমরা একটা চিত্র দেখতে চাই সেটাই হওয়া আজকেও আমি আমরা মহিলাকে আবার ধন্যবাদ জানিতে চাই যে আজকে জন্মদিন সেই জন্য শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আরেকজন মহিষী মহিলা যিনি এই দেশে এই এই আপনার উপমহাদেশে মহিলাদের জাগরণের ক্ষেত্রে বিশেষ করে মুসলিম জাগরণ সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন বেগম লোকে জন্মদিন এবং একই সঙ্গে মাউলা ভাইয়ের দ্বিতীয় মেয়ের জন্মদিন আমরা তাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রত্যাশা করছি যে তাদের এই জন্মদিনগুলো আরও দিন আসুক আমাদের জীবনে এবং মাউলা ভাই তার পাণ্ডিত্য দিয়ে তার বুদ্ধিমত্তা দিয়ে তার অভিজ্ঞতা দিয়ে তিনি বাংলাদেশের রাজনীতিকে এবং অর্থনীতিকে আরো সহায়তা প্রদান করবেন এই আশা আজকে আমি ব্যক্ত করছি এবং সকলকে আবার আমার জানাচ্ছি যে কথাটা মহুল ভাই বলেছেন আমাদের সেই একই কথা আসুন চব্বিশের জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি আসুন সাইফুল ভাইও বলেছেন আমরা সবাই মিলে সেই বিজয়টাকে সুসংহত করি আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে কিন্তু সেই মত পার্থক্য যেন আমাদের যে আশা আমাদের যে স্বপ্ন এই যে ছেলেগুলো প্রাণ দিয়েছে তাদের যে অত্যাঘুতিক যেন জন্য বিছানা যায় আমরা আমাদের সব যেন অস্থায়িত করতে পারি